সোমবার সকালে গড়িয়ায় ঢালাই ব্রিজ এলাকার ঝুপড়িগুলির দৃশ্যটা এরকমই। বিধ্বংসী আগুন কেড়ে নিয়েছে প্রায় সবকিছুই। সকাল দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ ওই বস্তির কোনো এক বাড়িতে মোমবাতির থেকে আগুন লাগে। চোখের নিমেষে সেই আগুন ছড়িয়ে পড়ে গোটা বস্তিতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের চারটি ইঞ্জিন। কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নেভানো গেলেও পুড়ে ছাই হয়ে গিয়েছে পঁচিশটি ঝুপড়ি।
গড়িয়ায় ঢালাই ব্রিজ সংলগ্ন একটি বস্তিতে বিধ্বংসী আগুন। যেটা জানা যাচ্ছে স্থানীয় বাসিন্দা সূত্রে সাড়ে দশটা নাগাদ হঠাৎই ঝুপড়ির বস্তির একটি ঝুপড়ি থেকে ধোঁয়া বেরোতে দেখা যায় এবং তারপরেই স্থানীয় বাসিন্দারা ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন এবং মুহূর্তের মধ্যে সেই আগুন ভয়ঙ্কর রূপ ধারণ করে। যেটা প্রাথমিকভাবে অনুমান করা যাচ্ছে এই বস্তির কোনো ঝুপড়িতে পুজো করার জন্য ধূপ বা মোমবাতি জ্বালানো হয়েছিল, সেখান থেকেই আগুন লাগে।
কেউ তার শেষ পুঁজিটা তুলে এনেছিল ছেলের চিকিৎসার জন্য, কেউ বা তিল তিল করে টাকা জমিয়েছিল একটা নিজের বাড়ি বানাবে বলে। সোমবার সকালে সেই সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এখন মাথা গোঁজারও কোনো নিশ্চিত জায়গা নেই তাদের।
মানে আপনাদের বলতে পারবো না আমি কি মূর্খ। ব্যাংকে তেনে টাকা থাকলে ব্যাংক জমির মালিকদের ট্রান্সফার করতে হয়, কিন্তু আমি তুলে এনেছি। জমির মালিকরা কালকে রাতে টাকা নেবে বলেছিল, বললো যে ব্যাংক থেকে ট্রান্সফার করতে হবে, আমরা ক্যাশ টাকা নেবো কেন? আমি এই মূর্খের মতো কাজটা করেছি, করে আজকের আমার জীবনের সব থেকে বড় চরম ক্ষতিটা।
নাতির দুটো মাগরি ছিল, আমার মেয়ের মাগরি ফাগরি ছিল, তারপরে ওই এক লাখ টাকা ছিল, মানে সমস্ত পুড়ে শেষ হয়ে গেছে। আমার আর কিছুই নেই, মাঠ কথা ঘরে কিছুই নেই আমার আর।
সে একেবারে গা ঢাকা দিচ্ছে, এই শাড়ি টাড়ি এইসব গলে পড়েছে।
মা, আমি এ জীবনে কি করে তোর দেবো রে?
ওকে তো পেলে আর আমার ঘরে আমি আর ঢুকতে পারিনি।
আমার টাকা সব চলে গেছে, তোরে আনতে।
ওই ঘরে তালা খুলতে গিয়ে আমি।
আগুনের খবর পেয়ে দমকল নিয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান একশো দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দেখুন, এটা ব্যক্তি মালিকানার অধীনেতে এই ঘরদোরগুলো ছিল। এটা যেহেতু ছিল তারাই বলতে পারবে ভালো কি করবে। আমার যেটুকুনি মানবিকতার এতে এবং পৌর প্রতিনিধি হিসাবেতে আমার কর্পোরেশন এবং আমরা সহযোগিতা করেছি যে মানুষগুলোকে ভিআইপি স্পোর্টিং ক্লাব এখানে আছে, এখানেতে ওরা হঠাৎ করে মাথায় ছাদ হারিয়ে গেছে, ওরা ওখানে থাকুক, ওখানে দুবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, কম্বলটার ব্যবস্থা করেছি আর ত্রিপলটার ব্যবস্থা করেছি।
রবিবার পর্যন্ত যে স্বপ্নগুলো একটু একটু করে গড়ে উঠেছিল, সোমবার ঘুমের সঙ্গে ভেঙে গেছে সেসব স্বপ্ন। সাময়িকভাবে থাকা খাওয়ার ব্যবস্থা হলেও পরবর্তী ভাবনা তাদেরই ভাবতে হবে, কি হবে, কোথায় যাবে, কোথা থেকে শুরু করবে এই অসহায় মানুষগুলো, উত্তর জানেন না কেউই।
সাময়িকভাবে এলাকার স্থানীয় কাউন্সিলর সরোজ কুমার মণ্ডল সেই সব ঘর হারাদের জন্য পাশের একটি ক্লাবে থাকার ব্যবস্থা করেছেন। তবে পরে কি, কোথায় থাকবেন তারা, কিভাবে নিজের সংসারের বা নিজের পরিবারের সদস্যের মুখে দুমুঠো খাবার জোগাবেন, সেই নিয়েই ভাবছেন স্থানীয়রা। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে প্রীতিপাত্র report, news time Bangla, Kolkata.